কেমনে চাপায় দেয় দেখো, কেমনে চাপ। আর হাইওয়েতে বাসগুলো এইভাবে চাপ দিবে, এটাই স্বাভাবিক। এই যে উল্টা সাইড দিয়ে গাড়ি আসতেছে। আমরা হচ্ছে এখন রেস করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Travel Biker. তো আমার সাথে আমার পিলিয়ন হচ্ছে আমার মেয়ে মনিয়া। আপনারা আগে পরে যারা আমার ব্লগ দেখেন তারা অবশ্যই দেখেছেন। আজকে হচ্ছে 28শে সেপ্টেম্বর, গতকাল ছিল হচ্ছে ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, অর্থাৎ বিশ্ব পর্যটন দিবস। আমাদের এই প্ল্যানটা ছিল অনেক দিন ধরেই, কিন্তু বৃষ্টি এবং আবহাওয়ার কারণে যাওয়া হচ্ছিল না। আমরা কয়েকবার ডেট চেঞ্জ করেছি। আজকে যাব একটু নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আমি হচ্ছে এই ট্যুরের গেস্ট, আমার এক ফ্রেন্ড হোস্ট, ও ট্যুরটা প্ল্যান করেছে। যে মনিয়া খুব Bike tour পছন্দ করে, তো লং ট্যুর ওকে নিয়ে যাওয়া হয় না, কিন্তু ছোটোখাটো ট্যুর বা শর্ট ট্যুর বা ডে ট্যুর হলে ও না ছোটো বন্ধা, ও না যে ছাড়ে না, ওকে সাথে নিয়ে যাই। তো আজকে শনিবার, ওর স্কুল বন্ধ, তো ও অনেক দিন ধরে যাওয়ার জন্য ইনসিস্ট করতেছিল, যাই হোক ওকেও নিয়ে নিলাম। তো আমরা যাবো আজকে হচ্ছে নারায়ণগঞ্জ। মূলত নারায়ণগঞ্জের আমাদের ট্যুরটা হচ্ছে কোনো একটা রিসোর্টে, আমার এক বন্ধু প্ল্যান করেছে রিসোর্টে আমরা সময় কাটাবো। এরপর ওখান থেকে হয়তোবা যাব হচ্ছে সোনারগাঁ জাদুঘর। এই জায়গাগুলোতে এখন জ্যাম লাগে, জ্যাম লাগে কারণ হাইওয়ে এবং লোকাল গাড়িগুলো সব উপর দিয়ে আসে, বাসগুলো, এবং তারা এখানে স্ট্যান্ড তৈরি করে নিয়েছে বেশ কিছু জায়গায়। তো গাইস, আমাদের এই উদ্দেশ্যবিহীন ঘোরাটা আশা করি ভালোই হবে। আজকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, যেহেতু শরৎকাল, এই মেঘ এই বৃষ্টি, তো এই আবহাওয়ার মধ্যে অনেক দিন ঘুরতে যাওয়া হয় না, কারণ 5ই আগস্টের আগে সিলেট ঘুরে এসেছি, সিলেট শ্রীমঙ্গল লাস্ট ট্যুর। এরপরে আর আসলে বের হওয়া হয়নি ওইভাবে। দেশের সার্বিক পরিস্থিতি, নিরাপত্তাহীনতা সব কিছু মিলিয়ে আর্থিক অবস্থা, পকেটের অবস্থা সব বিবেচনা করে আর ওইভাবে বাইরে যাওয়া হয়নি। তারপরে আজকে এক দূরের ট্যুর, অল্প বাজেটে, বাজেট সব মিলে I think 1000 টাকার ভিতরেই সব কিছু হয়ে যাবে। গাইস, এই মুহূর্তে আসছি হচ্ছে মহাখালী।
তো
তো এতক্ষণ আসলাম, কোনো বৃষ্টি নাই, এখানে দেখছি যে খুব ভালো বৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে শরৎকাল, এই মেঘ এই বৃষ্টি, এখানে রোদ এখানে বৃষ্টি। তো এখানে ভালোই বৃষ্টি হয়েছে। আর আকাশটা মোটামুটি দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘ কিছুটা সাদা, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, এটাই শরৎকালের বৈশিষ্ট্য। বাতাসটা ঠান্ডা, বৃষ্টির জন্য কিছুটা ঠান্ডা ঠান্ডা বাতাস, আবার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। তো এই রোদ বৃষ্টি খেলা খুব সুন্দর একটা ভাইব দিচ্ছে। গাইস, এতক্ষণ ভালোই আসতেছিলাম, তো টিএসসিতে এসে আটকা পড়ে গেলাম, বৃষ্টি হচ্ছে।
যার জন্য একটু বিরতি। তবে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, আশা করি 15-20 মিনিটের ভিতরেই আবার যাত্রা শুরু করতে পারবো। এই হচ্ছে আমার ফ্রেন্ড, আজকে আমাদের ট্যুরের হোস্ট হচ্ছে শামস রনি। ওর বাসা হচ্ছে এখানেই পুরান ঢাকায়। কি কই যেন থাকো তোমার এলাকা? নাজিমুদ্দিন রোড, নাজিমুদ্দিন রোড। তো হচ্ছে আজকে আমাদের এই ট্যুরের হোস্ট, ও নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে জানি না, যেখানে নিয়ে যায় সেখানেই যাব। তুমি আগে থাকো ইনশাল্লাহ। তো বন্ধুরা let's go with us. এখন চলুন কি কি দেখা যায়, কি কি দেখায়, কি কি দেখতে পারি আপনাদের সাথে নিয়ে দেখি। আমরা এই মুহূর্তে আছি হানিফ ফ্লাইওভারের ঢাকা মেডিকেলের কর্নার দিয়ে উঠলাম। তো আমরা মিট করলাম হচ্ছে বানু ইউনিটের সামনে। ওখান থেকে আমার বন্ধু শামস রনি আমাদের সাথে যুক্ত হলো, আর সামনে থেকে যুক্ত হবে আমার ট্যুরমেট, খুবই পরিচিত মুখ অসীমদা। যে রিসোর্টটায় যাব রিসোর্টটার নাম সম্ভবত রিবেরেনো অ্যাডভেঞ্চার, এই নাম। I think একটু মিস্টেক হইতে পারে উচ্চারণে অথবা নামে। এনিওয়ে চলুন গেলেই আমরা দেখতে পারবো। আর আমরা বলতে হচ্ছে যে আমরা তিনজন তো অলরেডি আছি, me with my daughter as a pillion and আমার দুই বন্ধু। তো উইথ আপনারা যারা দেখছেন ব্লগ, আপনারা আমাদের সামনে সাথেই আছেন, অথচ আমরা বলেই সমাধান করাটাই আমি মনে হয় বেটার। এই সামনেই হচ্ছে যে আমার অ্যানাদার ট্যুরমেট থাকবে আশা করি। হ্যাঁ দেখা যাচ্ছে। গো পরিচয় হবে না সামনে। টোল প্লাজা থেকে নামি, নেমে তারপরে দাঁড়াই, এরপরে আমরা আচ্ছা টোল প্লাজা পার হয়ে পাম্পে। আর বন্ধুরা এই যে রাস্তার মাঝখানে যে জয়েন্টগুলো থাকে, জয়েন্টগুলো পার হওয়া কিন্তু অনেক সাবধানে পার হইতে হয়। অর্থাৎ এই ক্রসগুলো হচ্ছে আড়াআড়ি ক্রস করতে হয়। এগুলো যদি আপনি সোজাসুজি ক্রস করতে যান তাহলে নিশ্চিত আপনার bike পড়ে যাবে। অনেকে অ্যাক্সিডেন্ট করে, যারা নতুন বাইকার, নতুন চালানো শিখতেছেন, তারা কিন্তু এই মিস্টেকগুলো করেন। আর যারা নিয়মিত ট্যুর করেন তারা কিন্তু অনেক ব্যাড সিচুয়েশনে চালাতে চালাতে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়ে যায়, অনেক রিস্কি মোমেন্টও তারা হচ্ছে ট্যাকেল করে নিতে পারে। But I am not a pro rider, আমি অতটা এক্সপার্ট নই। তারপরেও যে কিছু ট্যুর করেছি তার আলোকে যতটুকু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি সেই আলোকেই হচ্ছে আপনাদের সাথে নলেজ শেয়ারিং। এর মানে এই না যে আমি খুব এক্সপার্ট বা আমি এইভাবে খুবই ওয়াকিবহল, সেটাও না। সোজা চলে যাবো হচ্ছে কাশপুরে। গুগল ম্যাপে লোকেশন দিয়ে দিলাম। তো কাশপুর থেকে আমাদের সম্ভবত বামে ঢুকতে হবে।
তো যেহেতু আমার সাথে আমার মেয়ে প্লিয়ন আছে, অতএব মেয়ের সেফটির কথা চিন্তা করে হচ্ছে ওভার স্পিডিং করবো না। আর এমনিতেই আমি অ্যাকচুয়ালি ওভার স্পিডিং করি না, আপনারা জানেন যে আমি 80-র উপরে কখনোই স্পিড গেইন করি না, তবে অলমোস্ট 70-75-এর মধ্যে বা 80-র ভিতরে চালানোর চেষ্টা করি। তো রাস্তা মোটামুটি বেশ ভালোই ক্লিয়ার মনে হচ্ছে। আর হাইওয়েতে বাসগুলো এভাবে চাপ দিবে এটাই স্বাভাবিক। আর যার জন্য হচ্ছে লুকিং গ্লাস মাস্ট, এবং যারা লুকিং গ্লাস ব্যবহারে অভ্যস্ত নয় তাদের ক্ষেত্রে কিন্তু আপনার লং রাইডে ড্রাইভ করাটা টু মাচ ডিফিকাল্ট, কারণ লং রোডে অর্থাৎ হাইওয়েতে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় পিছন দিক থেকে এসে ধাক্কা দেয়, সামনের দিক থেকে কিন্তু ধাক্কা দেওয়ার মুখোমুখি সংঘর্ষ হওয়ার পসিবিলিটি খুব কম, কারণ এই রাস্তাগুলো থাকে হচ্ছে আপনার টু ওয়ে, আর সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয় সেটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তায়। So this is the factor. তো আপনারা হাইওয়েতে যারা নতুন ট্যুর করতে যাচ্ছেন বা যাবেন বা যাওয়ার পরিকল্পনা আছে তাদেরকে অবশ্যই হচ্ছে মিরর আপনার ব্যবহারে পারদর্শী হতে হবে। আর ভিউয়ার, এই মুহূর্তে আছি আমরা কাঁচপুর ব্রিজে, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী। দেখো আম্মু, যে কত জাহাজ, স্টিমার, লঞ্চ, এগুলো যে মালামাল নিয়ে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী।
কত পরীক্ষায় স্টিমারের গন্ধ দেখি কিন্তু আমরা দেখি
তো এই যে শিল্প কারখানার হচ্ছে মিল কারখানার মালামাল এই যে চিটাগাং থেকে সব জাহাজে আসে, এগুলো সব কারখানা এখান থেকে।
মানুষ।
এই যে উল্টা সাইড দিয়ে গাড়ি আসতেছে, এটা কি বলবো, কেমনে চাপায় দেয় দেখো, কেমনে চাপ দেয়, কোনো ইন্ডিকেটর মিন্ডিকেটর কিচ্ছু নাই। তো গাইস আমরা প্রায় চলে এসেছি, আর 10 মিনিটের মতো আছে। সামনে হচ্ছে আপনার পানাম নগর, তারপরে হচ্ছে সোনারগাঁ জাদুঘর, আর তার নিকটেই আমাদের এই রিসোর্টটি। তো আমরা যাব, আর গুগলে দেখাচ্ছে 10 মিনিটের মতো লাগবে। রাস্তা মোটামুটি তো ফ্রি আছে, আর হচ্ছে 4.5 কিলো। বাতাসের প্রচুর উইন্ড ব্লাস্ট হচ্ছে, এ তো ফাঁকা রাস্তা আর প্রচুর বাতাসও আছে।
আমার বন্ধু তো অন্যমনস্ক হয়ে গেছিল, আর একটু হইলে তো কে মাইক্রোতে অর্থাৎ প্রাইভেটে চাপ দিয়ে দিত। এ বন্ধু অন্যমনস্ক ছিলাম মনে হয়, আসো আসো। গাইজ আমরা চলে আসছি প্রায় কাছে, আর 2 মিনিট দেখাচ্ছে। আর এই জায়গাটা একটু গ্রামীণের ভিতরে, গ্রামীণ পরিবেশ। আর সবচেয়ে ভালো ব্যাপার যেটা, এর পাশে কিন্তু হচ্ছে আপনার পানাম সিটি এবং হচ্ছে যে হচ্ছে সোনারগাঁও জাদুঘর, দুইটাই হচ্ছে এদিকে। জায়গাটা অনেকটা গ্রামীণ পরিবেশে, খুব বেশি একটা শহরে কোনো ফিল নাই, তো গ্রামীণ একটা ভাইব আছে, পাশে নদী আছে। আর এখান থেকে হচ্ছে হাইওয়ে দেখা যায়, ঢাকা চিটাগাং হাইওয়ে দেখা যায়, ওই যে দেখুন। আর এটা হচ্ছে নাঙ্গলবান্ধা না কি বলে দাদা, নাঙ্গলবন্দ পুণ্যার্থী স্থান। এই নদীতে হচ্ছে যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে ভাই বোনরা আছে তাদের বিশেষ একটা নির্দিষ্ট দিনে এখানে এসে গোসল করেন এই নদীতে। এইটা সম্ভবত কারো পার্সোনাল একটা অ্যাসেট। এইটা একটা ছোটোখাটো দেখা যাচ্ছে যে একটা ইন্ডাস্ট্রি বা কি বলে যে কারখানা টাইপের। আর এখানে মনে হয় সুইমিং পুল টাইপের কিছু করবে, নির্মাণাধীন। এখানে একটা সুন্দর ছোট ব্রিজ আছে, কাঠের ফুল। ভিউয়ার্স আমরা এখন কাউকিং করতে যাচ্ছি, আসো। আমি আর আমার মেয়ে। হ্যাঁ ক্যাপ পরো। সে সাঁতার পারে না, এর জন্য একটা নিলাম লাইফ জ্যাকেট।
আমি সামনে বসবো।
আমি তোমাকে দেখতে পারি কোনো সমস্যা হলে। বিসমিল্লাহ রহমানির রহিম। আমাদের পিছন দিয়ে বড় একটা শিপ যাচ্ছে। তো গাইস আমরা হচ্ছে এখন রেস করব, ঠিক আছে? আমরা দুজনে রেস করবো, হ্যাঁ ওই ঘাট পর্যন্ত। আর I am here. আমরা বিমানবন্দরে আগে ল্যান্ড করছি, আমরা বাবা মেয়ে উইন। এই হচ্ছে আমার দুই, এই আমার মেয়ে সাঁতার কাটতেছে। সোনারগাঁয়ে রোডে ঢুকে গেছি, রিসোর্ট থেকে বের হয়েছি, বের হয়ে সোজা চলে যাব হচ্ছে সোনারগাঁয়ে, কারণ আমার মেয়ে সোনারগাঁয়ে যাবে।
তো এখন যদি আমরা লাঞ্চ করি, এই জন্য হচ্ছে যে হয়তো সোনারগাঁ আমরা বন্ধ পাবো, কারণ সোনারগাঁ যেহেতু সরকারি স্থাপনা, জাদুঘর হয়তো 5টা পরে বন্ধ হয়ে যায় আমি যতটুকু জানি। এই জন্যই হচ্ছে আমরা আগে সোনারগাঁ যাচ্ছি, সোনারগাঁ ঘুরে তারপরে হচ্ছে আমরা পানামনগর, এরপরে দেন বাসায় ফেরার প্ল্যান করব। আমাদের বামে এটাই হচ্ছে সোনারগাঁ জাদুঘর। আমরা এখন গেটে যাচ্ছি, এন্ট্রি গেটে। এখানে বিশাল বড় মাঠ আছে পার্কিং করার জন্য, বিশাল মাঠ। গাইস, এটা হচ্ছে এখানের পার্কিং এর হার, বাস। এটাই হচ্ছে শিল্পাচার্য জয়নুল লোককারুশিল্প জাদুঘর। গাইস, আমাদের সোনারগাঁ জাদুঘর দেখা শেষ। আমরা এখন যাব পানাম সিটিতে। পানাম সিটি একেবারে পাশেই, অর্থাৎ সোনারগাঁ জাদুঘরের বাউন্ডারির শেষেই হচ্ছে পানাম সিটি বা পানাম নগর। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে পানাম সিটি বা পানাম নগর। এখানে হচ্ছে টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা, আর বর্তমানে পার্কিংয়ের কোনো ব্যবস্থা নাই। ডিয়ার ফ্রেন্ডস, এটা হচ্ছে পানাম সিটি, পানাম নগর। এখানে ভিডিও করা নিষেধ, যার জন্য ক্যামেরা অন করতে পারছি না, বাট মোবাইল দিয়ে কিছুটা শর্ট ক্লিপ আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করতেছি। এটাই হচ্ছে সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী পানাম নগর। এই সাইড থেকে এই সাইড পুরোটাই দেখালাম, প্রায় 400-450 বছর আগের স্থাপনা এগুলো। সন্ধ্যা 6টা 20 বাজে, আমাদের নারায়ণগঞ্জে সব কিছু ঘোরা শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ইতিমধ্যে চলে এসেছি ঢাকা মেডিকেলের কাছে। তো যাও, টান দাও, আল্লাহ হাফেজ, হ্যাঁ পরে কথা হবে। তো রনি চলে গেল, ওর বাসা এখানেই, নাজিমুদ্দিন রোড।
আর এক ট্যুরমেট অসীমদা, উনি বিজয় সারণী দিয়ে মিরপুর 10 নম্বর দিয়ে বাসায় যাবেন। ওনার বাসা হচ্ছে 12 নম্বরে। আর আমরা সোজাসুজি চলে যাব টঙ্গীতে। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যারা আমার চ্যানেলে নতুন, এই ধরনের যদি চ্যানেলের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। কে কোথা থেকে দেখছেন এবং কে Bike tour পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।